আমরা অপেক্ষা করি।
ওই যে ওইদিকে, সামনের দিকে তাকান। ওই দেখ।
ওইটা পরে ভিডিও।
গতকালকের ভিকটিম সুশান্ত কুমার শীল আমিনবাজার থেকে মানিকগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে রওনা করিলে হঠাৎ আমিনবাজারে তার সামনে একটি প্রাইভেট কার আসে। প্রাইভেট কার তাকে কই যাবে জিজ্ঞেস করে, তখন সে বলে মানিকগঞ্জ যাব। তার সাথে 150 টাকা ভাড়া মিট হয়। তাকে গাড়িতে তোলে। গাড়িতে তোলার পরে একটু সামনে গিয়ে হাইওয়ে তাকে হাত পা বেঁধে ফেলে এবং তাকে হেমায়েতপুরে এসে সিঙ্গেরের রাস্তায় ঢুকে। তো প্রায় 4 ঘন্টা তাকে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করার পরে অত্র থানাধীন খরারচর এলাকায় আসলে সে হাত পা বাঁধা অবস্থায় চিৎকার দেয়। চিৎকার দিলে স্থানীয় লোকজন ওটা টের পায়। পরে আসামিদের গাড়িকে ধাওয়া করে। ধাওয়া করলে আসামিরা গাড়ি ফেলে পালানোর চেষ্টার সময় চারজন আসামিকে হাতে নাতে ধৃত করে এবং থানা পুলিশকে জানায়। পরবর্তীতে থানা পুলিশ গিয়ে ভিকটিমকে উদ্ধার করে এবং তাদের ব্যবহৃত প্রাইভেট কার, তাদের ব্যবহৃত দুটি চাকু, তিনটি মোবাইল এবং অপহরণ কাজে ব্যবহৃত উদ্ধারকৃত 3020 টাকা পুলিশ হেফাজতে নিয়ে জব্দ তালিকা করে, জব্দ তালিকা প্রস্তুত করে। তাদের বিরুদ্ধে অত্র থানায় একটি মামলা রুজু করা হয়। আসামিদের পিসিপিআর যাচাইকালে দেখা যায়, তাদের ইতিপূর্বে আরও একাধিক থানায় মামলা রয়েছে। আজকের আসামিদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হবে এবং তাদের রিমান্ড চাওয়া হবে।